দেখেন এই যে মাখাই বসাইছি অল্প হিট। প্রতিদিনের মতন রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেলাম আর বলক ভিডিও। আর কি ভিডিও করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করব। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। এখানে মুরগির মাংসটা কাইটে নিতে আসি। মুরগির মাংসটা হাতে মাখাই বসাই দেবো, যেহেতু গ্যাস নাই আর শুক্রবার হইলে আমাদের গ্যাস থাকে না, আমরা সকালে রাঁধতে গেলে গ্যাস থাকে না, আসে তিনটার পরে। সাথে মাছ ভাজি করবো, বেগুন ভাজি করবো, আর মেহমান আছে এখানে আস্তে একটা মাছ ভাজি করবো। আর এটা কি মাছ সবাই কিন্তু কমেন্টে রাখবেন, এটা কি মাছ চেনেন কি না। যাই হোক, এই মাছটা আস্তা ভাজবো, কিন্তু দেখতে দেখায় ছোটো ক্যামেরায়, কিন্তু মাছটা কিন্তু অনেক বড় ছিল, এক কেজি ওজনের একটা মাছ। আর এই মাছটা মশলা মাখাই ভালো মতন ছিলকা দিয়ে ধুয়ে নিতে আসি, আর না হয় গন্ধ আসে, আমি লেবু না ছিলকা দিয়ে ধুয়ে নেই। আর সুন্দর মতন যেহেতু আস্তা মাছটা ধুইতে আসি, ছিলকা দিয়ে মাখাই রাখছিলাম, এখন লবণ দিয়ে ছিলকা দিয়ে ভালো মতন ধুয়ে নেব। আর প্যাডের এই জায়গা থেকে একদম পুরা ফাইরা ফেলাইছি, ভিতরে কোনো ময়লা জয়লা নাই, আস্তা ভাজবো। আর এই মাছটা বারবিকিউ কর দেখে আস্তা রাখছিলাম, কিন্তু আর বারবিকিউ খাওয়া না, আজকে আমার এক ভাবি আসবে, সেই ভাবি আমার অনেক প্রিয় মানুষ, তার জন্য এই মাছটা আস্তা ভাজবো। সাথে আমি এই যে মশলা ধুয়ে ঠিয়ে মশলা দিয়ে দিতে আসি, মশলা কিন্তু বরফ জমা ছিল, আমি এই যে চাকু দিয়ে কাইটটা কাইটটা দিতে আসি। কি করবো, তাড়াতাড়ি সময় মশলা নামাই খেয়ে রাখবে, ভিতরে ঢুকবে না। আর মাছটা কিন্তু আমি সুন্দর মতন কেচে নিছি, এত সুন্দর করে কেচছি ভিতরে সব মশলা ঢুকবে। যাই হোক, এক এক করে আদা রসুন বাটা দিয়ে দিতে আসি, জিরা বাটা দিতে আসি, গরম মশলা গুঁড়া দিতে আসি, একটু টেস্টিং সল্ট দিতে আসি, জিরা গুঁড়া দিতে আসি, ধনিয়ার গুঁড়া দিতে আসি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব এক এক করে দিয়া, আর এখানে আমি গরম মশলার গুঁড়াটাও শাহি এইটা দিয়ে দিতে আসি। আমরা এইভাবে এই মাছ ভাজি করে খাই, আর আমাদের এই মাছটা খুবই মজা লাগে, এই জন্য সবসময় এইভাবে মাছ ভাজি করে খাই। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আর বইনের মাছ ভাজি দেখে যদি খান, আমরা সব মশলা দিয়ে মাছ ভাজি করি, না রে আমাদের কাছে ভালো লাগে না, অল্প মশলা দিয়ে আমরা মাছ ভাজি করে খাইতে পারি না। যাই হোক, আমি আধা ঘন্টা আগে ভাজিয়ে রাখবো, তারপর সব রেডি করে থুয়ে আমি যাই গোসল করবো। আর এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে মাখাইতে আছি, আর সরিষার তেলটা ভিতরে ঢুকবে, এত পরিমাণে ঘেরা না হয়। আর মাছটা মাখাইয়া এখন বেগুন কাটতে আসি, আলু কাটতে আসি, আলুটা মাংসে দেবো আর বেগুনটা ভাজি করবো মাছের সাথে, এই জন্য সব কাইটা কুইটা নিতে আসি সুন্দর মতন চাকু দিয়া। আর আজকে কিন্তু সব কিছু আপনাদের দেখাইতে আসি কীভাবে কাইটা কুইটা আমি নেই, আমি সব বেশিরভাগ চাকু দিয়েই কাটি, আমি চাকু ছাড়া বডি দিয়ে বইয়ে আমার কাম করতে ভালো লাগে না, এই জন্য আমি সবসময় চাকু দিয়ে কাটি। আর আমাদের দুইজনের সংসার, এই জন্য ছোটো মোটো অল্প রান্না দেখে আমি চাকু দিয়ে সবসময় কাইটা নিই, আর বেশি রান্না হবে আমি তখন বডি দিয়েও কাটি। আর মাছ টাছ বেশিরভাগই করি। এখন মুরগিটা মাখাইয়ে বসাই দিয়ে আমি গোসল করতে যাব। আর এখানে আদা রসুন সব কাইটে নিতে আসি, জিরা আছে, ইটিয়াস পেঁয়াজ বাটা আছে, সব কাইটে নিচ্ছি, আবার দুইটা পেঁয়াজ কাটাও দিতে আসি। আর মাখানো মাংসটা কিন্তু আমার এত পরিমাণে মজা হয়, আর রোহিড হইতে থাকে একদম সিদ্ধ মোমের মতন হয়, খাইতে এত পরিমাণে মজা। আর আমি সবসময় বলি জিরা ধনিয়া তো বাটাই দেই, তারপরে আবার ভাজা দেব। আর গরম মশলা কিন্তু আমি গুঁড়াটাও দিয়ে দেই, আর মুখে বাজে দেখে এই জন্য আমি সবসময় হাতে শাহি মশলাটা সব কিছু থাকে ওখানে, বারো রকমের মশলা থাকে, সব বেরান্ডারে কইরা নেই, ওইটা দিয়ে দেয়, ওইটার জন্য স্বাদ দ্বিগুণ বাড়াই দেয়। আর এখানে সব আবার জিরা ধইন্যা সব গুঁড়া দিয়ে দিতে আসি, আর সব দিয়ে মাখাইয়ে বসাই দিবে, অসাধারণ লাগে কিন্তু, সবাই কিন্তু একবার খাইয়ে দেখবেন। আর এইভাবে মুরগি মাখানোটা খুবই মজা। আমি বেশিরভাগ শুক্রবার এরকম তাড়াতাড়ির জন্য এরকম মাখাই বসাই দিই, যেহেতু কষানোর সময় নাই, গ্যাস থাকে না। গ্যাস আসতে আসতে এই সাড়ে তিনটা চারটা বাজে, তখন রান্না করবো কখন, খাবো কখন, এই জন্য মা খাইয়ে বহি দিতে থাকি, ভাতের চালও ভিজাই থুইয়া দেই। আর এখানে এই যে তেল ঠাল দিয়ে একটা মা খাইয়া চুলার আমি দিয়ে থুইয়া সুন্দর মতন যাবো গা গোসল করতে, আইয়ে দেখবো যে একটা একদম হয়েছে। আর যেহেতু অল্প মাংস, অর্ধেক মাংস বসাই দিছি, সাথে দুই তিনটা আলুও দিয়ে দিছি। আর গরম মশলা ওখানে দিয়ে দিতে আসি, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ সব দিয়ে আমি এখন সুন্দর মতন গরুর মাংসের মতন মাখাই দিতে আসি। আপনারা একবার কিন্তু এইভাবে মাখাইয়ে খাইতে পারবেন, অনেক মজা লাগে কিন্তু, একবার মাখাই দেখবেন। আর এই যে মাংসটা দেখেন হইয়া গেছে মাখানো, এখন এই যে গ্যাস একদম এই যে দেখাইতেছি নাই রোহিত, এখন বসাই দেবো, আস্তে আস্তে হইতে থাকবে সুন্দর মতন। আর এইটা কিন্তু খুব ভালো মজা হয় রান্নাটা, অল্প হিটে। এই যে এখন আমি গোসল করে আসছি, দেখতে আসি যে রান্নাটাই দেখেন কত সুন্দর হয়েছে, একদম দমে যেরকম বৈশাই হয় এভাবে একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এইভাবে কে কে পছন্দ করেন একবারই করবেন, একদম আলু আলু সিদ্ধ করা লাগছে, কোনো পানি পুনি কিচ্ছু দেইনি, যে পানিটাই মাখানো এটা হয়ে গেছে। এখন জিরার গুঁড়া দিয়ে কিন্তু আমি নামাবো, আর ভাতটাও বসাই দিলাম এক চুলায়। আর আমি ভাতটা বসাই দিলাম, ভাতটা হইতে থাকুক। আর এই দেখেন একটু নাড়াচাড়া দিয়ে জিরা ভাজবো, জিরা ভাজা কিন্তু গুঁড়া করে দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি রান্না করি বেশিরভাগ শুক্রবার দিন মাখানো। আর এই জিরাটাও ভাজতে আসি দেখেন, তারপর গুঁড়া করে টাটকা গুঁড়া কিন্তু ঘেরান আসে অনেক। আর এত পরিমাণে মাংসটা ইয়ে হয়েছে, মানে ভাব টাপ কিছু বাইরে না, ঘেরানে বাড়িটা ভরে গেছে মোমো করে ঘেরানে। আর এখন এই যে জিরার গুঁড়াটাও দিয়ে দিতেছি দেখেন একদম টাটকা। আর এইটা খাইতে যে কি পরিমাণে মজা, একবার কিন্তু সবাই আমাকে ফলো করে খাইতে পারবেন। আর আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাইবেন। আর যারা নতুন আপুরা ভাইয়ারা আছে তারা কিন্তু ফলো করবেন। আর এই যে মাছটাও মশলা মাখাই থুইছি দেখেন, এই যে মাছটাও আমি এখন ভাইজা নেব, দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু এইভাবে ভাইজা খাইতে পারেন। আর আস্তা মাছ, আস্তা মাছ কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই দেখেন আমি কিন্তু মাছটা বেগুনটা সুন্দর করে ভাইজা নিতে আসি। আর এইভাবে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে রান্না বান্না।
সবাই অবশ্যই কমেন্টে জানাইবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, একটু শেয়ার করে দেবেন, বোনের পাশে থাকবেন।
প্রতিদিনের মতন রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেলাম আর বলক ভিডিও। আর কি ভিডিও করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। এখানে মুরগির মাংসটা কাইটে নিতে আসি।
মুরগির মাংসটা হাতে মাখাই বসাই দেবো, যেহেতু গ্যাস নাই আর শুক্রবার হইলে আমাদের গ্যাস থাকে না, আমরা সকালে রাঁধতে গেলে গ্যাস থাকে না, আসে তিনটার পরে। সাথে মাছ ভাজি করবো, বেগুন ভাজি করবো, আর মেহমান আছে এখানে, আস্তে একটা মাছ ভাজি করবো। আর এটা কি মাছ সবাই কিন্তু কমেন্টে রাখবেন, এটা কি মাছ চেনেন কি না। যাই হোক, এই মাছটা আস্তা ভাজবো, কিন্তু দেখতে দেখায় ছোটো ক্যামেরায়, কিন্তু মাছটা কিন্তু অনেক বড় ছিল, এক কেজি ওজনের একটা মাছ। আর এই মাছটা মশলা মাখাই ভালো মতন ছিলকা দিয়ে ধুয়ে নিতে আসি, আর না হয় গন্ধ আসে, আমি লেবু না ছিলকা দিয়ে ধুয়ে নেই। আর সুন্দর মতন যেহেতু আস্তা মাছটা ধুইতে আসি, ছিলকা দিয়ে মাখাই রাখছিলাম, এখন লবণ দিয়ে ছিলকা দিয়ে ভালো মতন ধুয়ে নেব। আর প্যাডের এই জায়গা থেকে একদম পুরা ফাইরা ফেলাইছি, ভিতরে কোনো ময়লা জয়লা নাই, আস্তা ভাজবো। আর এই মাছটা বারবিকিউ কর দেখে আস্তা রাখছিলাম, কিন্তু আবার মানুষ তার জন্য এই মাছটা আস্তা ভাজবো। সাথে আমি এই যে মশলা ধুয়ে ঠিয়ে মশলা দিয়ে দিতে আসি, মশলা কিন্তু বরফ জমা ছিল, আমি এই যে চাকু দিয়ে কাইটটা কাইটটা দিতে আসি। কি করবো, তাড়াতাড়ি সময় মশলা নামাই খেয়ে রাখবে, ভিতরে ঢুকবে না। আর মাছটা কিন্তু আমি সুন্দর মতন কেচে নিছি, এত সুন্দর করে কেচছি ভিতরে সব মশলা ঢুকবে। যাই হোক, এক এক করে আদা রসুন বাটা দিয়ে দিতে আসি, জিরা বাটা দিতে আসি, গরম মশলা গুঁড়া দিতে আসি, একটু টেস্টিং সল্ট দিতে আসি, জিরা গুঁড়া দিতে আসি, ধনিয়ার গুঁড়া দিতে আসি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব এক এক করে দিয়া। আর এখানে আমি গরম মশলার গুঁড়াটাও শাহি এইটা দিয়ে দিতে আসি। আমরা এইভাবে এই মাছ ভাজি করে খাই, আর আমাদের এই মাছটা খুবই মজা লাগে, এই জন্য সবসময় এইভাবে মাছ ভাজি করে খাই। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আর বইনের মাছ ভাজি দেখে যদি খান, আমরা সব মশলা দিয়ে মাছ ভাজি করি, না রে আমাদের কাছে ভালো লাগে না, অল্প মশলা দিয়ে আমরা মাছ ভাজি করে খাইতে পারি না। যাই হোক, আমি আধা ঘন্টা আগে ভাজিয়ে রাখবো, তারপর সব রেডি করে থুয়ে আমি যাই গোসল করবো। আর এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে মাখাইতে আছি, আর সরিষার তেলটা ভিতরে ঢুকবে, এত পরিমাণে ঘেরা না হয়। আর মাছটা মাখাইয়া এখন বেগুন কাটতে আসি, আলু কাটতে আসি, আলুটা মাংসে দেবো আর বেগুনটা ভাজি করবো মাছের সাথে, এই জন্য সব কাইটা কুইটা নিতে আসি সুন্দর মতন চাকু দিয়া। আর আজকে কিন্তু সব কিছু আপনাদের দেখাইতে আসি কীভাবে কাইটা কুইটা আমি নেই, আমি সব বেশিরভাগ চাকু দিয়েই কাটি, আমি চাকু ছাড়া বডি দিয়ে বইয়া আমার কাম করতে ভালো লাগে না, এই জন্য আমি সবসময় চাকু দিয়ে কাটি। আর আমাদের দুইজনের সংসার, এই জন্য ছোটো মোটো অল্প রান্না দেখে আমি চাকু দিয়ে সবসময় কাইটা নিই, আর বেশি রান্না হবে আমি তখন বডি দিয়েও কাটি। আর মাছ টাছ বেশিরভাগই করি। এখন মুরগিটা মাখাইয়ে বসাই দিয়ে আমি গোসল করতে যাব। আর এখানে আদা রসুন সব কাইটে নিতে আসি, জিরা আছে, ইটিয়াস পেঁয়াজ বাটা আছে, সব কাইটে নিচ্ছি। আবার দুইটা পেঁয়াজ কাটাও দিতে আসি। আর মাখানো মাংসটা কিন্তু আমার এত পরিমাণে মজা হয়, আর রোহিড হইতে থাকে একদম সিদ্ধ মোমের মতন হয়, খাইতে এত পরিমাণে মজা। আর আমি সবসময় বলি জিরা ধনিয়া তো বাটাই দেই, তারপরে আবার ভাজা দেবো। আর গরম মশলা কিন্তু আমি গুঁড়াটাও দিয়ে দেই, আর মুখে বাজে দেখে, এই জন্য আমি সবসময় হাতে শাহি মশলাটা সব কিছু থাকে ওখানে, বারো রকমের মশলা থাকে, সব বেরান্ডাবে করে নেই, ওইটা দিয়ে দেয়, ওইটার জন্য স্বাদ দ্বিগুণ বাড়াই দেয়। আর এখানে সব আবার জিরা ধনিয়া সব গুঁড়া দিয়ে দিতে আসি, আর সব দিয়ে মাখাইয়ে বসাই দিবে, অসাধারণ লাগে কিন্তু, সবাই কিন্তু একবার খাইয়ে দেখবেন।
আর এইভাবে মুরগি মাখানোটা খুবই মজা। আমি বেশিরভাগ শুক্রবার এরকম তাড়াতাড়ির জন্য এরকম মাখাই বসাই দিই, যেহেতু কষানোর সময় নাই, গ্যাস থাকে না। গ্যাস আসতে আসতে এই সাড়ে তিনটা চারটা বাজে, তখন রান্না করবো কখন, খাবো কখন, এই জন্য মাখাইয়ে হিটে হইতে থাকি, ভাতের চালও ভিজাই থুইয়া দেই। আর এখানে যে তেল ঠাল দিয়ে একটা মা খাইয়া চুলার আমি দিয়ে থুইয়া সুন্দর মতন যাবো গা গোসল করতে, আইয়ে দেখবো যে একটা একদম হয়েছে। আর যেহেতু অল্প মাংস, অর্ধেক মাংস বসাই দিছি, সাথে দুই তিনটা আলুও দিয়ে দিছি। আর গরম মশলা ওখানে দিয়ে দিতে আসি, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ সব দিয়ে আমি এখন সুন্দর মতন গরুর মাংসের মতন মাখাই দিতে আসি। আপনারা একবার কিন্তু এইভাবে মাখাইয়ে খাইতে পারবেন, অনেক মজা লাগে কিন্তু, একবার মাখাই দেখবেন। আর এই যে মাংসটা দেখেন হইয়া গেছে মাখানো। এখন এই যে গ্যাস একদম এই যে দেখাইতেছি নাই লো হিট, এখন বসাই দেবো, আস্তে আস্তে হইতে থাকবে সুন্দর মতন। আর এইটা কিন্তু খুব ভালো মজা হয় রান্নাটা অল্প হিটে। এই যে এখন আমি গোসল করে আসছি, দেখতে আসি যে রান্নাটাই দেখেন কত সুন্দর হয়েছে, একদম দমে যেরকম বৈশাই হয় এভাবে একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এইভাবে কে কে পছন্দ করেন একবারই করবেন, একদম আলু আলু সিদ্ধ করা লাগছে, কোনো পানি পুনি কিচ্ছু দেইনি, যে পানিটাই মাখানো এটা হয়ে গেছে। এখন জিরার গুঁড়া দিয়ে কিন্তু আমি নামাবো, আর ভাতটাও বসাই দিলাম এক চুলায়। আর আমি ভাতটা বসাই দিলাম, ভাতটা হইতে থাকুক। আর এই দেখেন একটু নাড়াচাড়া দিয়ে জিরা ভাজবো, জিরা ভাজা কিন্তু গুঁড়া করে দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি রান্না করি বেশিরভাগ শুক্রবার দিন মাখানো। আর এই জিরাটাও ভাজতে আসি দেখেন, তারপর গুঁড়া করে টাটকা গুঁড়া কিন্তু ঘেরান আসে অনেক। আর এত পরিমাণে মাংসটা ইয়ে হয়েছে, মানে ভাব টাপ কিছু বাইরে না, ঘেরানে বাড়িটা ভরে গেছে মোমো করে ঘেরানে। আর এখন এই যে জিরার গুঁড়াটাও দিয়ে দিতেছি, দেখেন একদম টাটকা। আর এইটা খাইতে যে কি পরিমাণে মজা, একবার কিন্তু সবাই আমাকে ফলো করে খাইতে পারবেন। আর আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাইবেন। আর যারা নতুন আপুরা ভাইয়ারা আছে তারা কিন্তু ফলো করবেন। আর এই যে মাছটাও মশলা মাখাই থুইছি দেখেন, এই যে মাছটাও আমি এখন ভাইজা নেব, দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু এইভাবে ভাইজা খাইতে পারেন। আর আস্তা মাছ, আস্তা মাছ কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই দেখেন আমি কিন্তু মাছটা বেগুনটা সুন্দর করে ভাইজা নিতে আসি। আর এইভাবে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে রান্না বান্না।
সবাই অবশ্যই কমেন্টে জানাইবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, একটু শেয়ার করে দেবেন, বোনের পাশে থাকবেন। আল্লাহ।